মতুয়াগড়ে মুখ্যমন্ত্রী বনগাঁয় সমাবেশের পর সভার পর মিছিল করেন তিনি। চাঁদপাড়া ত্রিকোণ পার্ক থেকে ঢাকুরিয়া হাই স্কুল পর্যন্ত মিছিল। আজকে সভায় উঠেই মতুয়াগড়ে তার আসার কথার মূল সুর বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি আপনাদের আশ্বস্ত করছি, আমি ভোটের রাজনীতি করতে আসিনি, আমি আপনাদের পাশে থাকতে এসেছি।
আজ মতুয়াগড়ে মুখ্যমন্ত্রীর সমাবেশ এবং তারপর মিছিল করলেন তিনি এবং ফের দিল্লি দখলের হুঙ্কার দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা দখল করতে এলে বাংলায় দিল্লিকে দখল করবে। যদি দিল্লির নেতারা ভাবেন দিল্লির লাড্ডু খেয়েও হয়নি বাংলা দখল করবে, বাংলা দখল করতে এলে বাংলায় দিল্লি দখল করে নেবে। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা তখন কোথায় পালাবে তোমরাই ঠিক করে নাও। বনগাঁ সভা থেকে আর কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
তো আজকে কিসের এত তাড়াহুড়ো? ইয়েস স্যার, আমাদের কথা বললেই বলবেন নো স্যার। তো ইয়েস স্যারকে আমি জিজ্ঞেস করছি, কার কথা শুনে, কোন পার্টিকে স্যাটিসফাই করবার জন্য মানুষকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছেন? বুঝুন, চারটে জায়গায় ইলেকশন হচ্ছে, বাংলা, কেরালা এবং আসামে। যেহেতু অপোজিশন গভর্নমেন্ট আছে এখানে এসআইআর হবে, আর আসামে বিজেপি গভর্নমেন্ট আছে ওখানে হবে না। বাংলাকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে জব্দ করতে হবে, বাংলার মানুষকে স্তব্ধ করতে হবে। বাংলার মানুষ ভয় পায় না, মাথা নত করে না। আর আজ যদি দিল্লির নেতারা ভাবেন দিল্লিকা লাড্ডু খেয়েও আশ মেটেনি, বাংলাকে গিলতে হবে, তাহলে জেনে রাখবেন আপনার দিল্লির ক্ষমতা বাংলা দখল করবে। বাংলার এটুকু হিম্মত এবং বাংলার এটুকু কিসমত আছে। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও।
বাংলার উনি কে? বাংলার উনি কে? উনি তৃণমূল কংগ্রেসের নেত্রী, এটা একটা কোম্পানি, উনি বাংলাকে প্রতিনিধিত্ব করেন না। সমগ্র বাংলাকে প্রতিনিধিত্ব যদি কেউ করে থাকেন সেটা নেতাজি সুভাষচন্দ্র বসু করেছেন। সমগ্র বাংলাকে যদি কেউ প্রতিনিধিত্ব করে থাকেন সেটা স্বামী বিবেকানন্দ করেছেন। সমগ্র বাংলাকে যদি কেউ প্রতিনিধিত্ব করে থাকেন, রবীন্দ্রনাথ ঠাকুর করেছেন। সমগ্র বাংলাকে যদি কেউ প্রতিনিধিত্ব করে থাকেন এবং বাংলা যদি কেউ সৃষ্টি করে থাকেন, দুজনের নাম আসবে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর স্বামী প্রণবানন্দ। আর আদর্শ মুখ্যমন্ত্রী যদি কেউ থাকেন, তার নাম ডাক্তার বিধানচন্দ্র রায়। যিনি নিজে নন্দীগ্রামে হারেন, তিনি বাংলার প্রতিনিধি হতে পারেন না।
বনগাঁর সভা থেকে বিজেপিকেও আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা দখল করতে গিয়ে গুজরাটও হারাবে বিজেপি। বিহারেও বলেছিলেন অনুপ্রবেশকারী, কিন্তু ওখানে ওরা ধরতে পারেনি। আমরা আপনাদের গেম দেখে দেখে অভ্যস্ত, তাই আমরা ধরে নিই। আর কি বলেছেন দেখুন।
বিহারেও বলেছিলেন খুশবৈঠিয়া, ওখানে যা ইলেকশন করেছেন ওরা লড়তে পারেনি বেচারা, আপনাদের গেম ধরতে পারেনি। আর আমরা তো আপনাদের গেম দেখে অভ্যস্ত, তাই আমরা ধরে নিই A to Z। তাই আমাদের সাথে পারা মুশকিল, তাই বাংলা আপনাদের টার্গেট। আমরা ছোট্টবেলায় একটা কথা বলবো, মাফ করবেন, ক্ষমা চেয়ে নিয়ে বলছি। কেউ খুব লোভী হলে বলতাম, কি হ্যাংলা দেখ, তাকিয়ে আছে হ্যাংলার মতো। আজকে বাংলা দখল করার এত লোভ কেন? বাংলাকে পছন্দ করেন না, বাংলার মানুষকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে স্তব্ধ করতে হবে, বাংলাটাকে নিয়ে গিয়ে গুজরাটেই ফেলে দিতে হবে। সব গুজরাটি খারাপ এ কথা আমি বলবো না, আগামী ইলেকশনে গুজরাটে বিজেপি হারবে, এটাও মাথায় রাখুন। এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। ও বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, আর দেশ তো হারাবেই। আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো।
বাংলা দখল বিজেপি করতে চায় না, বাংলায় বিজেপি জিততে চায়, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, টাটাকে ফিরিয়ে আনতে চায়, হাতে কাজ দিতে চায়, পেটে ভাত দিতে চায়, মাথায় ছাদ দিতে চায়।
বলছেন বিধানসভা নির্বাচন, মুখ্যমন্ত্রী বলছেন যে বিধানসভা নির্বাচনের পর গোটা দেশ পরিভ্রমণ করবেন, গোটা দেশে তিনি যাবেন জাতীয় রাজনীতিতে।
এক্ষুনি যান, এক্ষুনি যান।
এবং তিনি বলছেন যে দিল্লির ক্ষমতা দখল করবে বাংলা।
একদিকে বিজেপির বিরুদ্ধে যেমন হুঙ্কার দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ফের বিজেপি কমিশন আতাতের অভিযোগে সরব হয়েছেন তিনি। আমরা বলেছি একজনও বৈধ ভোটারকে তাড়ানো যাবে না, বিজেপির অফিস থেকে লিস্ট ঠিক করে দেবে। কমিশনের কাজ নিরপেক্ষ থাকা, বিজেপির কমিশন হওয়া নয়। আমাকেও সময় দিয়ে আধার কার্ড করতে হয়েছে, এখন বলছে নো SIR। কি বলেছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
SIR করতে 3 বছর টাইম লাগে। 2002-এ লাস্ট হয়েছিল। আমরা কেউ বলিনি তো করতে হবে না। আমরা কি বলেছি? তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না, যাদের ভোটার, যারা ভোট দিয়েছে, যারা বিভিন্ন স্কিমে টাকা পায়, যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন, তাদের তাড়ানোর কোনো অধিকার তোমাদের নেই। বিজেপি অফিস থেকে লিস্ট ঠিক করে দেবে, গভর্নমেন্ট কে ঠিক করে? পাবলিক ভোট দিয়ে। এখন সিস্টেমটাই পাল্টে যাচ্ছে দেখছি। ইলেকশন কমিশন ঠিক করবে, গভর্নমেন্ট কে ঠিক করবে, তা কখনো হয় নাকি? ইলেকশন কমিশনের কাজ হচ্ছে ইম্পার্শিয়াল চেয়ার মেনটেন করা, not to became the BJP commission but to a election commission. যদি জিজ্ঞেস করেন আধার কার্ড, বলবেন নো স্যার। ব্যাংকের প্যান কার্ড, নো স্যার। লক্ষ্মীর ভান্ডার কার্ড, নো স্যার। স্বাস্থ্যসাথীর card, no sir. PAN card, no sir. Bank account card, no sir. BJP, yes sir. Yes papa, yes papa. BJP ছাড়া নো পাপা।
মুখ্যমন্ত্রীর এই ধরনের বক্তব্যের আর কোনো গ্রহণযোগ্যতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনমনে নেই। তিনি গৃহীত, পরীক্ষিত এবং পরিত্যক্ত হতে চলেছেন। মুখ্যমন্ত্রীর আজকের যে যাত্রা, সেই যাত্রা হচ্ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা বাঁচানোর যাত্রা। মুখ্যমন্ত্রী মুড়ি মিছরি এক মিশিয়ে দিতে চাইছেন, সেটা সম্ভব নয়। এই দেশটা ধর্মশালা নয়, যার যখন খুশি দেশে ঢুকে থাকতে পারবে না, তাদের চিহ্নিত করতে হবে। ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, এটাই হচ্ছে অবস্থান। আর এ ধরনের পদযাত্রা করে তিনি কিছু মানুষকে বিভ্রান্ত করতে পারেন, কিন্তু সমস্ত মানুষকে বিভ্রান্ত করতে পারেন না।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।